এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদা কি সনাতন থটস অথচ সর্বপ্রথম থেকে নুহ আলি নু আল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ড ছিল না নু আলি ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহীদ ছিল আদু মাহির ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লা উজ্জাহু বলছয় ইয়াউস ইআলক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের শয়তান এভাবেই তাদেরকে করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বুঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবার ওদের মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে হবে আল্লাহর কাছে এখান থেকে শুরু হলো সরাসরি সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রি গুলো পড়তে বলবো আরকি এবং যুক্তি দর্শন গুলো খুঁজতে বলব আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার কিনা তো আমরা এটা আহ্বান জানাবো করবো না ইসলাম আমাদেরকে শিখায় না ইসলাম এটা শিখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞাসে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন এখন আসুন আরো একটা দাওয়াত ইব্রাহিম আহলাম তার পঙ্কে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজে ধর্মনেতাও ছিল সমাজে কিন্তু একশনি মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আলাইহিস সালাম যান এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আকাশের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলো ইবাদত করা যায় এই ঘটনার লরবুল আলামিন সূরা নাহামে মধ্যে বলেছে ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবির একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফালাম্মা জানা আলাইহি লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রাআ কাওকাবা তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মুক্তি এখানেই আছে ধর্মনে তারাও এখানেই আছে তো তিনি বলেন হাযা রাব্বি এটা আমার রব ফালাম্মা ফালা যখন তারকাগুলো অস্তমিত হলো ফালা লা উহিব্বুল আফিলিন আমি তো অস্তমিত যাওয়ার জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানে যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে টক্কা দিয়ে বসাতে হবে এটা হয়ে গেল এটা তো রব হতে পারে না ফলাম্মা রাআল কমার বাযিগান যখন সে চাঁদকে দেখল জলজল করছে একটু আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো না એમ তো আমরা চাঁদের আলোই খুঁজে বাইন তখন কা চাঁদ তো অন্যরকম বাযিগান মানে জলজল করছে তখন তিনি বললেন হে দন রব্বি এটা আমার রব তখন ফলাম্মা সালা যখন এটা অস্তমিত হয়ে গেল তিনি বলছেন

আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সমেত প্রতিভা আলোক আল্লাহর জন্যেই কেলেভু তার কোনো শরীর নাই অ বিদায়ই কে এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছে অ বিধায়ী কে অমিরতু বায়নাল মুসলিম ই এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তর ইব্রাহিম আর ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং আহ প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাথে নবী সাল আলী জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী আসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটি আপনার তো ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে আহ যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিই এটা কোরআন চমৎকার ভাবে বলেছে ইব্রাহিম ইব্রাহিম এবার যখন ওরা মেলায় চলে গেছে যাওয়ার আগে আবার বলছিলেন যে সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ ইব্রাহিম কিব্রাহিম ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে সাকিম আমি অসুস্থ এটা কৌশল

বাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা না ইব্রাহিম ইব্রাহিম তুমি কি আমাদের উপাসকদের সাথে এই কাজ করছ ইব্রাহিম বলেন লা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা বড় এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেমন এমন ইলাহের উপাসনা কর যে কথা বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি